আমি আসলে ব্যক্তি সিয়াম, অভিনেতা সিয়াম এত ভেদাভেদ করে বলতে চাই না, এক্স্যাক্টলি সিয়াম বলতে চাই যে আমি আসলে যতদিন
এই তার মানে অভিনয় কেউ ব্যক্তিগত লাইফে করেনি?
করতেও পারি।
আচ্ছা, কথা বলতে সিনিয়র আর্টিস্ট কথা বললে কথা বলতে দিতে হবে।
এক্স্যাক্টলি, প্লিজ আমাকে বলো।
যেটা বলছিলাম যে আসলে মানুষ, আমার তো কমন কলিগ অনেক করতো, তো মানুষের মুখোমুখি আসলে শোনা ছিল যে সে সেটে কেমন, কি কেমন। একটা কথা বলবো, সে অনেক রেসপন্সিবল, তার ক্যারেক্টারের প্রতি অনেক রেসপন্সিবল, ব্যক্তি মানুষ হিসাবে অনেক রেসপন্সিবল, পাশের সেটের কোন কর্নারে বসে কোন মানুষটা খেয়েছে কিনা ওইটার প্রতি রেসপন্সিবল, তার চোখ সব জায়গায় থাকে এবং এইটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে।
অনেকবার অনেকবার বলেছি, এটা টিম যখন প্রপার হয় তখন কাজ করতে আরাম হয়, কাজটাকে তখন মনে হয় যে না, we are creating something. এবং আমরা প্রত্যেকটা শটে দেখা যায় নিজেরাও নিজেদেরকে তো এক্সপ্লোর করতে থাকি। তো এই দুই জায়গা থেকে খুব দুইটা ডিফারেন্ট টাইম লাইনে গল্প বলা হয়েছে। তো দুজনের সাথে বেশ একটা সময় আমাদের কাটানো হয়েছে, পুরো টিম ভালো একটা সময় কাটিয়েছে। দুজনই দুজনের জায়গা থেকে পারফরমেন্স ওয়াইজ এটা আপনারা বলবেন, এটা আমাদের বলার কোনো এখতিয়ার নেই, but they are fantastic in their job, they are responsible at their job. দিঘিকে নিয়ে পার্টিকুলারলি বলবো যে দিঘি যে চরিত্রটি করেছে, স্ক্রিনে পর্দা ফুটিয়ে তুলেছে, দিঘি তার জায়গা থেকে হয়তো ডিনাইও করতে পারত, তবে আমরা সবাই কনভিন্স ছিলাম যে দিঘি যদি এটা প্রপারলি করে, এটা দিঘি অসাধারণ করবে, এবং সেটাই কিন্তু হয়েছে। আলটিমেটলি মানুষ ওকে নতুনভাবে আবিষ্কার করছে। অ্যান্ড I am sure যে আমরা আরেকটা নতুন দিঘিকে এবার দেখতে পেলাম, পরের বার হয়তো আরো ডিফারেন্ট একটা দিঘিকে দেখতে পাবো। So I am really happy for her. বুবলির সাথে একটা লম্বা সময় কাটানো হয়েছে, যেহেতু আমাদের একটা বড় স্কেডিউল ছিল। তো লম্বা সময় কাটাতে গেলে হয় কি, একজন আর্টিস্টের ছোটখাটো জিনিস অনেক কিছু নিজেদের মাঝখানে আন্ডারস্ট্যান্ডিং ডেভেলপ করে নিতে হয়, আদারওয়াইজ কাজটা হ্যাম্পার। ও কখনো সেটকে ফাঁসায়নি, কখনো ইউনিটকে ওয়েট করায়নি, সে তার কাজে ডেডিকেটেড ছিল, সে তার একই সাথে পড়াশোনা শেষ করছিল। That was also responsibility. আমাদের টিম থেকে চেষ্টা করেছি আমরা তাকে যতটুকু সাপোর্ট করার, এবং আমি মনে করি এই পুরো টিম ওর যত অভিনয় ক্যারিয়ার যতদিনই হোক না কেন, এই টিম একটা ছোট্ট অংশ হয়ে থাকবে সেখানে, মেমোরেবল এক্সপিরিয়েন্স।
ছোট্ট না, অনেক বড় সিয়াম। কারণ আমি আমার 18 ইয়ার লাস্ট সেমিস্টার আমি শেষ করেছি জঙ্গলিতে, এটা আমি আগেও বলেছি, কারণ এটা হয়তো অনেক মেমোরেবল। তো আমরা তো আমার জায়গাটা থেকে শুটিং এর জন্য হয়তো অনেক সময় সেমিস্টার ব্রেক মানে আছে না, ব্রেক পড়ে যেত বা অ্যাটেন্ডেন্স 75% না থাকলে এক্সাম অ্যাটেন্ড করতে দিত না। তো সেখান থেকে আমি জঙ্গলির শিডিউলের সময় আমি বলেছিলাম সিয়ামকে এবং রাজু ভাইকে যে ভাই আমার তো যেহেতু লাস্ট সেমিস্টার চলছে, তো বললো যে নো প্রবলেম, আমরা ম্যানেজ করে নিব যতটুকু হবে।
আমরা মেয়েদের পড়াশোনায় অনেক গুরুত্ব দিই।
তো সেখান থেকে দেখা যাচ্ছে হয়তো আমাদের কল টাইম ছিল সকাল 10টায় 12টায়, বাট আমার জন্য আমি যেন এক্সামটা প্রপারলি অ্যাটেন্ড করতে পারি সেজন্য ভোর 5টার সময় শুটিং স্টার্ট হয়েছে। আমি হয়তো পড়াশোনা, আমি যে হয়তো এক্সামের পড়া পড়ছি, দেন আবার যে শট দিচ্ছি, এই যে একটা টিমের কোঅপারেশন, তো আমার ভীষণ ভালো লেগেছে। আমার সারা জীবন এটা একটা মেমোরি হয়ে থাকবে। আর এই তো মানে অভিজ্ঞতা।
আমি আগেও বলেছি যে জঙ্গলি তো ভালোবাসার সিনেমা, পারিবারিক সিনেমা অবশ্যই, বাট তার পাশাপাশি মিউজিক্যাল সিনেমা। জঙ্গলি অ্যালবামটা সবাই কালেকশনে রাখতে পারবে একটা কারণে, কারণ এখানে না মানে সব ধরনের মিক্স অ্যান্ড ম্যাচ, মানে মিউজিক্যাল সে ফ্লেভার আছে। সেখানে যেমন একটা ইমোশনাল সং আছে, সেখানে খুব দারুণ একটা রোমান্টিক সং আছে, সেখানে আবার ডান্স নাম্বার রোমান্টিক সং আছে, মানে সবকিছু মিলেমিশে একাকার। আর এখানে আমাদের মিউজিক্যাল এই বড় জার্নিটার সাথে যিনি আছেন আমাদের সবার প্রিয় লেজেন্ড, শ্রদ্ধেয় আমাদের প্রিন্স মাহমুদ ভাইয়া। সো we are very মানে blessed to have him in our film. সেই জন্য অনেক ভালো লাগা কাজ করে। আর বন্ধু গো শোনো, এই গানটা যেভাবে মানুষ ভালোবাসা দিচ্ছে, আমি স্পেশালি বলবো কারণ এটা এত রোমান্টিক সং, মানে এখনকার সময় তো সবাই যে ডান্স নাম্বার একটু ফাস্ট নাম্বার পছন্দ করে, কিন্তু এটা ফুললি রোমান্টিক। সো সেখান থেকে যেভাবে এটা ডে বাই ডে ভিউজ হচ্ছে এবং সবাই যেভাবে একসেপ্ট করে নিয়েছে, আমি দর্শকদের প্রতি অনেক বেশি আসলে কৃতজ্ঞ।
পর এরকম আসলে সামনে থেকে দেখেছি দর্শকদের ভালোবাসা, কিংবা এই যে সামনে থেকে আমি দেখলাম যে কিভাবে কান্না করছে আসলে ক্যারেক্টারের সাথে কিভাবে আসলে তারা মিশে যাচ্ছে, এই জিনিসটা না আমি অনেকদিন পর দেখলাম। সো এটা আমার কাছে একটা নস্টালজিয়া ফিলও দিচ্ছে, আবার অনেক বেশি ভালো লাগছে যে আসলে এরকম একটা ছবিতে আমি কাজ করেছি যে ছবিটার মানুষের এতটাই ক্লোজ। আমার মনে হয় এই ভালোবাসাটা এই পর্যন্ত এতখানি আছে দেখেই আসলে কাজটা করার আরো সাহস পাই। সো এটা আমি অডিয়েন্সের কাছে অনেক গ্রেটফুল, অনেক কৃতজ্ঞ যে তারা ওই ভালোবাসাটা ধরে রেখেছে। আমার মনে হয় 1%ও কমেনি, যার জন্য প্রতিনিয়ত ভালো কাজ দেওয়ারও একটা আসলে মাথায় তাড়া থাকে।
ভালো অভিনয় করে দুজনের জায়গা থেকে, that's why তারা এই দুটা ক্যারেক্টার করেছে। আমরা এখানে অ্যানুয়াল রিপোর্ট কার্ড নিয়ে বসিনি যে আমি মার্কিং করবো, আর মার্কিং করতে হলে আপনি এই প্রশ্ন এম রাহিমকে করবেন, আপনি আমাকে কেন ফাঁসাচ্ছেন?
নাম্বারিং।
ভাই, আপনি কি ভাই চাপে আছেন কিনা?
দুইজন দুই সুন্দরী রমণী। আপনাদের সবার থেকে আমি অনেক বেশি পাওয়ারফুল এই জায়গায়। Center.
হ্যাঁ, thank you, thank you ভাইয়া।
Thank you, thank you. But it's a beautiful thing যখন আপনার টিম মেম্বাররা সাপোর্টিভ হয়। আমরা কেন এত জটের উপরে কথা বলতে পারছি? কারণ আমাদের মাঝখানে আন্ডারস্ট্যান্ডিং এর গ্যাপটা নেই। আমরা চাই যে ঈদের সময় মানুষ আনন্দ করুক, মানুষ এন্টারটেইন হোক, এবং আমাদের টিম যদি সেখানে ছোট করে কন্ট্রিবিউট করতে পারে, that's also an achievement.
সহকর্মী হিসেবে সিয়াম এবং ব্যক্তি মানুষ হিসেবে সিয়াম, যেটা আপনি বললেন, অসাধারণ। সত্যিকার অর্থে ও খুবই ভালো একজন মানুষ, এটা ক্যামেরা বলে বলছি না। খুবই সম্মান দিয়ে কাজ করে। যখন আমি ওর সাথে তো আমার টান এবং জঙ্গলি দুটো কাজ হলো, আমার দারুণ একটা অভিজ্ঞতা। এবং এত পজিটিভ মাইন্ডের একজন ছেলে, ওর পড়াশোনা বা ওর সেই মানে শিক্ষাগত সে ব্যাকগ্রাউন্ডটা তো আছেই, বাট ওর মনের শিক্ষাটা খুবই পিওর, খুব সুন্দর। So he is an honest person. আমার ভীষণ ভালো অভিজ্ঞতা ওর সাথে কাজ করে, আর খুব ফ্রেন্ডলি একটা বন্ডিং আমাদের, খুনসুটি চলতেই থাকে, ও সারাক্ষণ আমাকে খেপাতেই থাকে। সো খুব দারুণ একটা আন্ডারস্ট্যান্ডিং। আর অভিনেতা হিসেবে সিয়াম, আমি বলবো যে আমি যদি একদম আমার অভিজ্ঞতার কথা বলি, আমি জঙ্গলিতে ওকে যেভাবে দেখেছি, the way he Prepared himself, মানে it's fantastic. আমার মনে হয় যে একজন সহকর্মী হিসেবে আমি খুবই দারুণ একটা ফিলিং আমার মধ্যে কাজ করে যখন দেখি যে আমার একজন সহকর্মী এভাবে এত মাস ধরে একটা চরিত্রকে ধারণ করছে। শুধু চরিত্র ধারণ না, অনেকগুলো কাজ কিন্তু ও স্যাক্রিফাইস করেছে শুধুমাত্র জঙ্গলির জন্য। তো সেটার রেজাল্ট সে পাচ্ছে। আমার মনে হয় যে এরকম করেই আসলে একজন আর্টিস্টকে তার 100% ডেডিকেশনটা দেওয়া উচিত যে কোনো কাজে। এত এত ভালোবাসা দিচ্ছে, এটাই সব সৌন্দর্যের রহস্য আমার, আর স্পেশাল কিছু না। কারণ পজিটিভিটি আমার মনে হয় যে আসলে সৌন্দর্যকে আরো বাড়িয়ে দেয়। তো আমি সবসময় ইতিবাচকতা ধারণ করি, আর আমি খুব ভালোবাসার একজন। এই জঙ্গলিটাকে কেউ থামান, মানে
এই জিনিসটা আমি বুঝি না।
নাকি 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 নাকি
না না, এই উত্তরগুলো,
সব সময়।
সিয়াম ভাই,
সিয়াম ভাই যে এই যে দুষ্টামি।
আরে এই উত্তরগুলো তোকে বাসা থেকে লিখে না আনলে বলার কথা না, কিভাবে পারে এগুলো বলতে?
আচ্ছা, এই প্রশ্নগুলো তো আসবে, এটা কি আমরা জানি কি ধরনের প্রশ্ন আসবে।
আচ্ছা, সিনিয়র আর্টিস্টের জন্য একটা প্রশ্ন ছিল,
আমি তোমার মতো অত স্টাডি করে নি যে কি কি আসবে। এই জঙ্গলিটাকে এখান থেকে নিয়ে যাও।
আমরা কেউই কথা বলতে পারি না।
প্লিজ দেখি তুমি যে ভাইয়া যে প্রশ্নটা করলেন,
আপু, আপু প্লিজ। আমরা জঙ্গলি নিয়ে প্রমোশনাল অ্যাক্টিভিটিস সেই শুটিং সময় থেকে শুরু করে লাস্ট কতদিন ধরে এত কথা হয়েছে জঙ্গলি নিয়ে, এখন না শুধুমাত্র মনে হচ্ছে শুধু দেখি, শুধু রিয়াকশনটা আমরা রিসিভ করি, শুধু দর্শক বলবো এখন।
এখন শুধু দর্শক বলবে,
এখন দর্শক বলছে, দর্শক গাচ্ছে, দর্শক ভালোবাসা দিচ্ছে, যেটা আপনারা বলছেন আমরাও নিজের চোখে দেখছি, সবাই সোশ্যাল মিডিয়াতে শেয়ার করছে। এখন আমার মনে হয় যে শুধু চুপ থেকে এই ভালোবাসাটা রিসিভ করতে চাই। এখন সম্পূর্ণ দর্শকদের হাতে সবকিছু, যেটা তারা শোজগুলো সব হাউসফুল দিচ্ছে। অবশ্যই আমরা জঙ্গলি টিম পুরো, আমি স্পেশালি আমার জঙ্গলি টিমের কাছে ভীষণ কৃতজ্ঞ। আমাদের যিনি captain of the ship Ibrahim ভাই, সিয়াম did a fantastic job, মানে ওর যে ট্রান্সফরমেশনটা, কারণ আমি তো টান থেকে দেখেছি, সো সেখান থেকে এগুলো বলে বলে যে আবার টাকা যে একটা লুকটাতে সে দেয়, মানে
পরে তো বলবে কেমিস্ট্রি না,
অবশ্যই এটা তো বললো যে
এর জন্যই তো লুক
সো টান থেকে শুরু হয়েছে আমাদের সিয়াম বুবলি, এই কেমিস্ট্রিটা আপনারাই বলছেন যে দর্শকরা খুব ভালোবাসে, একটা অন্যরকম ভালোবাসা দিয়ে রিসিভ করে সবসময়, যেটা জঙ্গলিতেও আমরা সেটার প্রতিফলন দেখতে পাচ্ছি। আর এখানে আমাদের এত, আমরা আগেই বলছিলাম সিনিয়র আর্টিস্ট থেকে শুরু করে শিশু শিল্পী থেকে শুরু করে এবং আমাদের সবার সিনিয়র যিনি আছেন এখানে আমাদের দেখি আপু, সো তো একদম বাচ্চাকাল থেকেই ও অভিনয় করে এবং ওর আসলে নস্টালজিক হবার যে ব্যাপারটা, কারণ এখানে আমাদের আরেকজন শিশু শিল্পী আছে। তো সবকিছু মিলিয়ে না আমার মনে হয় যে খুবই ভালো লাগছে। আর ঈদের সময়টা আমাদেরকে আরো আনন্দে আনন্দিত করে দিলেন আপনারা, যারা আমাদের কাছে এই খবরগুলো পৌঁছে দিচ্ছেন, যারা দর্শকদের কাছে খবরগুলো পৌঁছে দিচ্ছেন। তো অনেক ধন্যবাদ।
আজকে দেখেছি যে 18 জন, 20 জন, 15 জন, 10 জন ফ্যামিলি অডিয়েন্স, এইটা গ্যাপ ছিল আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে। ফ্যামিলি অডিয়েন্সটা আমি অন্তত দেখিনি, আমি যতদিন ধরে কাজ করি ফ্যামিলি অডিয়েন্সটা মিসিং ছিল।
এটা আমরা লাস্ট কবে দেখেছি সিনেমা?
বাট এখন সেটা দেখছি এইবারের সিনেমাগুলোতে বেশ কয়েকটা সিনেমাতে ফ্যামিলি অডিয়েন্স ইনভলভ হচ্ছে, বিশেষ করে জঙ্গলিতে দেখেছি আরো বেশি হচ্ছে। এই জায়গাটা কেমন? আজকে দেখেছি 18 জনের একটা পরিবার এসেছে সিনেমা দেখতে।
ফ্যামিলির জন্যই তো বানানো সিনেমা, ফ্যামিলির গল্পকে নিয়েই তো বানানো সিনেমা। হ্যাঁ, আমাদের একটা স্টাইলাইজ প্রেজেন্টেশন আছে, আমরা বাংলাদেশি কমার্শিয়াল স্টাইলাইজ একটা সিনেমা বানাতে চেয়েছি, কিন্তু সেখানে আমাদের গল্পকে কম্প্রোমাইজ করে না। এমন না যে আমাদের সিনেমাতে গল্প সেকেন্ড হিরো হয়ে গেছে অথবা নন লিডিং আর্টিস্ট হয়ে গেছে। গল্প সবসময় এখানে লিডিং আর্টিস্ট, কিন্তু তার মোড়কটা ভিন্ন। আমরা দর্শককে বোর করতে চাইনি, that's why presentation. তো যখন ফ্যামিলির অডিয়েন্স ওই গল্পটাকে হিরো মেনেই আসেন এবং বের হয়ে তাদের সুন্দর কথা বলেন, সিনেমাটা নিয়ে ভালো লাগার কথা বলেন, সেটা আরেকটা ফ্যামিলিকেও আকৃষ্ট করে যে যারা প্ল্যান করছিলেন তারা আসবে। So this is a film made by a family for the family. যত ফ্যামিলি মেম্বার আপনারা নিয়ে আসবেন, আমার মনে হয় তত ভালো। আমি কালকে আমার ফ্যামিলি নিয়ে দেখেছি এবং বিশ্বাস করুন, আমি আমার ফ্রেন্ডদেরকে নিয়ে দেখি, টিমকে নিয়ে দেখি, বাট ফ্যামিলিকে নিয়ে দেখার আনন্দ অ্যাটলিস্ট জঙ্গলির সাথে আমার মনে হয় it's different. তো আমি সবাইকে এটাই স্বাগতম জানাতে চাই যে তারা আসুক, ফ্যামিলি নিয়ে আসুক।
জঙ্গলি আসলে দিঘি কতটা ধারণ করে সেটা দর্শক দেখলে বুঝতে পারবে। আর এই যে হলে হলে ঘুরে বেড়াচ্ছেন, দর্শকদের প্রতিক্রিয়া দেখছেন, ভালোবাসা দিচ্ছেন, তাদের অভিব্যক্তি প্রকাশ করছেন, এই জায়গাটা, এই ভালোবাসাটা কিন্তু সামনাসামনি হচ্ছে, যেটা কল্পনা করে হয়তো সিনেমাটা তৈরি করেন যে দর্শকদের কেমন লাগবে, দর্শকদের প্রতিক্রিয়া হবে, অনেক কাজ হচ্ছে, তার সঙ্গে এক যে ভালোবাসা পাচ্ছেন, ভালোবাসা কাজ লাগছে।
সিনেমা যখন রিলিজ পায় তখন হচ্ছে the only opportunity যে আমরা সরাসরি তাদের প্রতিক্রিয়া দেখতে পারি, এবং যারা ফিল্মটা অলরেডি দেখেছে তারা জানেন যে বাসায় গিয়ে এটার ব্যাপারে একটা রিভিউ লেখা আর ইমিডিয়েটলি সিনেমাটা শেষ হলে তাদের যে এক্সপ্রেশন, তাদের যে অনুভূতি, এটা অনেকটা আলাদা। কিন্তু থাকে না যে অনুভূতি তো অনেক কিছু বলে, কিন্তু লেখার মধ্যে সবকিছু হয়তো ফুটে ওঠে না। তো আমাদের টিম থেকে আমরা সবাই খুব বেশি করে দেখতে চাচ্ছিলাম যে ইমিডিয়েটলি সিনেমাটা শেষ হওয়ার পর দর্শক কি কি অনুভূতি নিয়ে তারা সিট থেকে ওঠে। সিনেমা যখন আমরা শেষে যাই সিনেমা হলে, এটা শুধুমাত্র তাদের এক্সপ্রেশন দেখার জন্য না। আমরা মাঝখানে একটা অনেক অস্থির সময় পার করেছি, আমরা অনেক ধরনের আনস্টেবিলিটির ভিতর দিয়ে গিয়েছি, ফাইন্যান্সিয়াল সিচুয়েশন অনেক খারাপ মানুষের, সবকিছু বাদ দিয়েও কিন্তু মানুষ নতুন করে আবার বাঁচার স্বপ্ন দেখছে, সবাই ঈদের উদযাপন করছে, আনন্দ ভাগাভাগি করছে। এত কিছুর পরে যদি একটা মানুষ তার ফ্যামিলি নিয়ে সিনেমা দেখতে আসে এবং যদি আমাদের এই সিনেমার জন্য এই সময়টা সে ইনভেস্ট করে, এটা আমার মনে হয় যে আমাদের টিমের পক্ষ থেকে তাদের এই ধন্যবাদটা প্রাপ্য আর কি। তাদেরকে ধন্যবাদটা আমাদের দেওয়া উচিত, তাদের অনলাইনে না দিয়ে তাদের সামনাসামনি দেওয়া উচিত। এতে আমাদের ভালোবাসাটাও তাদেরকে আমরা দেখাতে পারি, তাদের এক্সপ্রেশনটাও দেখতে পারি। So this is a beautiful opportunity and we are enjoying it and we are appreciating. Thank you so much for coming. জঙ্গলি মানুষ পছন্দ করছে, এটা আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি।
এটা ভেবেই সিনেমাটা বানাচ্ছিলাম যে আসলে দর্শক অথবা যারা ফ্যামিলি অডিয়েন্স তারা কতটুকু পছন্দ করবেন। আমাদের জন্য এটাই সবচেয়ে বড় স্বস্তির, যখন কোনো একজন মা, কোনো একজন খালা, কোনো একজন শিশু, কোনো পিতা, কেউ না কেউ যদি এসে বলে যে এই মোমেন্টটা তাকে এভাবে টাচ করেছে এবং সে তার বাচ্চাটাকে আঁকড়ে ধরেছে, সে তার বাচ্চাটাকে দেখতে চাচ্ছে যদি তার সামনে না থাকে। So this is the beauty of a film. এর জন্য জঙ্গলি যত ভালো যাবে, দর্শক যত পছন্দ করবে, যত রিলেট করবেন, ফ্যামিলি অডিয়েন্স আমার মনে হয় যে ইনশাল্লাহ তত ভালো।
দর্শকরা বলছেন যে সিয়াম যতগুলো অভিনয় করেছে, চলচ্চিত্র করেছে, বলিউড থেকে জঙ্গলি পর্যন্ত বেস্ট অভিনয়টা পেয়েছে তারা জঙ্গলিতে, তার ক্যারিয়ার বেস্ট অভিনয়। কি বলবেন?
Grateful, thank you. এর থেকে বড় আর কোনো কিছু প্রাপ্তি নেই, আবার এর থেকে বেশি কিছু বলারও নেই। তো আমরা আমাদের মতো চেষ্টা করেছি, বাট যদি ভালো হয়ে থাকে সমস্ত ক্রেডিট ডেফিনেটলি রাহিমের এবং তার টিমের, আমার সহশিল্পীদের, ইনফ্যাক্ট যারা টেকনিক্যাল ডিপার্টমেন্টে কাজ করেছে, কারণ আমাদের এক একটা শট তারাই অনেক বেশি সুন্দর করে আপনাদের সামনে প্রেজেন্ট করেছে। তো যারা যারা সময় করে দেখতে এসেছেন তাদের কাছে আমরা কৃতজ্ঞ, এবং আমাদের টিম জানে যে এটা আসলে জঙ্গলির শেষ না, জঙ্গলির আরো অনেক লম্বা রাস্তা পাড়ি দেওয়া বাকি আছে। জঙ্গলি দেখবে ইনশাল্লাহ।
জঙ্গলি হয়ে উঠতে গিয়ে সিয়ামকে কি কি অভিজ্ঞতা পান?
এটা নিয়ে আমরা অনেকবার কথা বলেছি, আজকে বেটার হচ্ছে নতুন টপিকে
এই দুই সুন্দরীকে হ্যান্ডেল করছেন কিভাবে সিয়াম?
হ্যান্ডেল করার কাজ রাহিমের, এটা আমার কাজ না।
সিয়াম কিভাবে নিজেকে
সিয়াম, আপনি বলতে পারেন যে আমি কি করেছি, আমি শুধুমাত্র আমার শুটিং সেটে গিয়েছি, আমার যে দুই পাশে দুজন কো আর্টিস্ট দেখছেন অথবা এনাদেরকে ছাড়াও আরো অনেক কো আর্টিস্ট আছেন আমাদের, তারা তাদের নিজেদের কাজে এতটাই পারফেক্ট, এতটাই পটু এবং এত সবার সময় জ্ঞান এত ভালো যে কাজটা করতে আমাদের কোনো বেগ পেতে হয়নি। এবং আমি শুধুমাত্র গিয়ে আমার কাজটা করলেই আমার মনে হয় হয়ে গেছে।
টান থেকে বুবলি আপুর সঙ্গে আপনার যে একটা টান বা দর্শকরা যে একটা টান অনুভব করে সেটা জঙ্গলিতেও দেখেছি দর্শক। দর্শকদের প্রশ্ন থাকছে, দিঘির কাছে যাওয়ার আগে বুবলির আপুদের শেষ করতে চাই আসলে। এই যে আপনাদের কেমিস্ট্রিটা ডে বাই ডে রিপোর্ট হচ্ছে, আমরা তো দেখি দর্শক দারুণভাবে নিচ্ছে আসলে। কেমিস্ট্রির পিছনে রহস্যটা কি আসলে?
আমার একজন সিনিয়র আর্টিস্ট, আমার দুই পাশে দুজন সিনিয়র আর্টিস্ট বসা, এই উত্তরটা কেমিস্ট্রির ব্যাপারটা তারা বেটার বলতে পারবে। আমার এই ব্যাপারে একটু কম আছে নলেজ, বাট আমরা ট্রাই করি। হয় কি দর্শক, আমরা তো অনেক কিছু ট্রাই করি, দর্শক কোনটা ভালোবাসবেন কোনটা পছন্দ করবেন এটা একেবারেই তাদের উপরে। আর তারা যখন ভালোবাসা দেন, তারা যখন পছন্দ করেন, তখন আমাদের আর কোনো কিছু আর কি অপ্রাপ্তি থাকে না। তো আমি আর বুবলি we are fortunate যে দর্শক এই দুটো কাজ পছন্দ করেছেন। আর দিঘির কাজ যারা এই ফিল্মে দেখেছেন তারা পুরো সবাই বলেছেন যে দিঘিকে তারা নতুনভাবে দেখেছেন, নতুনভাবে আবিষ্কার করেছেন। তো অ্যাজ এ টিম আমি বলবো এই প্রত্যেকটা কমপ্লিমেন্ট আমাদের জন্য is a huge thing, part of our success, it's a part of.
এই সিনিয়র দিদির কাছে যেতে চাই আসলে।
জি, সব থেকে সিনিয়র,
তিনি তো সব থেকে সিনিয়র, একদম ছোট থেকে অভিনয় করছে আসলে।
সব থেকে সিনিয়র।
এক্সপিরিয়েন্সটা একটু জানতে চাই। এই দুই একদিন পর সিয়াম একসাথে প্রথমবার জঙ্গলি ইন্ডাস্ট্রি।
ঘুম পাবে।